আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে পরিচয় করে দেওয়ার জন্য বাংলাদেশের ইতিহাসের সর্বপ্রথম রেলওয়ে স্টেশন Jagati Railway Station-এ আমরা উপস্থিত হয়েছি। অপসংস্কৃতির এই দুঃসময়ে সুস্থ সংস্কৃতি আপনাদেরকে উপহার দেওয়ার জন্যই আমাদের এই ছোট্ট প্রয়াস। আশা করি আপনারা সাথেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যেই মাইক্রোফোনটি রয়েছে, এখানে লেখা রয়েছে প্যাঁচাল। প্রিয় দর্শক, ইউটিউব চ্যানেলে আমাদের নাম রয়েছে প্যাঁচাল এবং ফেসবুক পেজে আমাদের নাম রয়েছে প্যাঁচাল। প্যাঁচাল কি? প্যাঁচাল আসলে একটি কথা, যে প্যাঁচাল মানুষ পাড়ে, আমরা প্যাঁচাল পাড়ি, আপনি প্যাঁচাল পাড়তেছেন, কিন্তু আমাদের প্যাঁচাল আপনাদেরকে নিয়ে। সেই কি আপনারা কারা? তৃণমূল মানুষ, যারা সাধারণ খেটে খাওয়া মানুষ, তারা দেশকে নিয়ে কি ভাবছেন, তারা দেশের জন্য কি করবেন, দেশকে সামনে তারা কেমন দেখতে চাচ্ছেন, এটা নিয়েই আপনাদের সাথে আমাদের কথা হবে। সুস্থ সংস্কৃতি নিয়ে আপনাদের সাথে আমাদের কথা হবে। প্যাঁচালের মাধ্যমে আপনারা দেশকে জানতে পারবেন, প্যাঁচালের মাধ্যমে আপনারা সুস্থ সংস্কৃতি, সুস্থ বিনোদন উপহার পাবেন। প্যাঁচাল মানুষের কথা বলবে, প্যাঁচাল দেশের কথা বলবে, সুস্থ সংস্কৃতির কথা বলবে। অপসংস্কৃতির এই দুঃসময়ে সুস্থ সংস্কৃতি উপহার দেওয়াই আমাদের একমাত্র লক্ষ্য। তাই আশা করছি এই প্যাঁচালের সাথেই আপনারা থাকবেন। ধন্যবাদ।